আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমাদের হাসান আলী সাহেব উনি দীর্ঘদিন যাবৎ ক্যান্সার রোগে আক্রান্ত হয়েছেন। উনি চিকিৎসা করা অনেক কষ্ট হচ্ছে, সেই উপলক্ষে উনি আমার কাছে গিয়েছিলেন। আমি আজকে ওনাকে দেখতে এসেছি এবং দোয়া করার জন্য আমরা এসেছি, যাতে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে রোগ থেকে মুক্ত করে। আপনারা জানেন আমাদের এই দেশের মানুষ, অধিকাংশ মানুষ চিকিৎসার অভাবে তারা কষ্টে ভুগছে। যদি এই দেশে ইনসাফ ভিত্তিক একটা সমাজ প্রতিষ্ঠিত থাকতো, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটা সমাজ প্রতিষ্ঠিত থাকতো, এদেশের একটা মানুষেরও মানে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই পাঁচটি মৌলিক বিষয় থেকে কেউ দূরে থাকতো না। আপনারা জানেন আমাদের এই দেশের মানুষ কষ্ট করে শুধু একটি কারণে, সেটা হলো আমাদের এই দেশ থেকে দুর্নীতি মুক্ত আমরা করতে পারি নাই। যে দুর্নীতির টাকায় বাংলাদেশ থেকে পাচার হয়ে যায়, এই টাকাগুলি যদি আমরা বাংলাদেশে রাখতে পারতাম, তাহলে আমাদের একটা মানুষ, ওনার মতো মানুষ আজকে এই যে চিকিৎসার অভাবে ওনার প্রতিদিন অনেক টাকা ব্যয় হচ্ছে, পাঁচ হাজার দশ হাজার টাকা ব্যয় হচ্ছে প্রতিদিন, ওনার ক্যান্সার আক্রান্ত, কিন্তু উনি টাকার অভাবে সঠিকভাবে চিকিৎসা করতে পারছে না। আমি আপনাদেরকে, এই এলাকার মানুষদেরকে আমি কথা দিতে পারবো যে এদেশে ইনসাফ পূর্ণ একটা সমাজ প্রতিষ্ঠিত হয়, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি এই রাষ্ট্রীয় ক্ষমতা আসে, আপনারা দেখেছেন পাঁচে চব্বিশের পাঁচে আগস্টের পর থেকে এই দেশের জামায়াতে ইসলামীর সেই শীর্ষ নেতা থেকে একজন কর্মী পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই, কোনো অন্যায় নাই, কোনো অপরাধ নাই, তারা কোনো মানুষের অন্যায় করে না, মানুষের সাথে কোনো দুর্ব্যবহার করে না। তারা চায় একটা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটা সমাজ প্রতিষ্ঠা করতে। আপনারা জানেন সেই সাহাবীদের আমল, নবীদের আমলে যেভাবে রাষ্ট্র পরিচালনা হয়েছিল, আমার নবী জনাবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনিও রাষ্ট্রপ্রধান ছিলেন, রাষ্ট্র পরিচালনা করেছিলেন। সেই লক্ষ্যে আমরা নবীর আদর্শ আদর্শিত হয়ে বাংলাদেশকে আমরা পরিচালনা করতে চাই কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে।
যদি এবার এই বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ, তারা যদি বুঝে যে আমাদের শান্তি সুখের প্রয়োজন আছে, তাহলে তারা যেন ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র যারা চালাতে চায়, যারা প্রতিষ্ঠা করতে চায়, তাদের পাশে থেকে তাদেরকে সাহায্য সহযোগিতা করে তাদেরকে যেন পার্লামেন্টে পাঠায়। যদি পাঠাতে পারে তাহলে আমাদের এই দেশে থাকবে না কোনো অত্যাচার, নির্যাতন, নিপীড়ন এবং গরিব দুঃখী অসহায় মানুষ এই দেশে থাকবে না, তাদের ভাগ্যের পরিবর্তন ঘটবে। প্রিয় ভাইয়ের আমার, আপনারা সেই ইতিহাস জানেন, উমর রাদিয়াল্লাহু আনহু যখন সারাদিন রাষ্ট্র পরিচালনা করে, রাষ্ট্রীয় কাজ করে, রাতের বেলা উনি বাড়ির পাশ দিয়ে ঘুরতেন আর দেখতেন কে না খেয়ে আছে, কে চিকিৎসা করতে পারে নাই, কার কাপড় নাই। এগুলো ইতিহাস কি সত্য না? আমি আপনাদেরকে কথা দেই, আজকে জামাত ইসলাম যদি আবার ক্ষমতায় আসে, তাহলে আমাদের জামাত ইসলামী নেতা কর্মীরা আপনাদের ঘরে ঘরে খোঁজ খবর নিবে, কে না খেয়ে আছে, কে টাকার জন্য চিকিৎসা করতে পারে নাই। এভাবে জামাত ইসলামীর নেতারা আপনাদের খোঁজ খবর নিবে। আজকে আমরা রাষ্ট্রীয় কোনো ক্ষমতা আমাদের নাই, রাষ্ট্রীয় কোষাগারের টাকা আমাদের নাই। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী ভাইদের তাদের ইয়ানতের টাকা, বাংলাদেশ জামাত ইসলামীর নিজস্ব টাকা, ফান্ডের টাকা, এই সংগঠনের টাকা দিয়ে আমরা আজকে গরিব অসহায় দুঃখী বাড়ি পড়া দুর্ভুক্ত মানুষের পাশে আমরা দাঁড়াচ্ছি। আমি মনে করি বাংলাদেশ সরকার, বিগত সরকার সরকারি ক্ষমতা থাকা সত্ত্বেও তারা মানুষের যতটুকু উপকার করতে না পারায় আমরা তার থেকে ডাবলের ডাবল উপকার আমরা করতে পেরেছি এবং আমরা কিয়ামত পর্যন্ত মানুষের কল্যাণে কাজ করে যাব, এটাই আমাদের হলো লক্ষ্য। প্রিয় ভাইরা আমার, আমরা ওনার চিকিৎসা সম্পূর্ণ ব্যয়ভার আমরা তো নিতে পারবো না, আমরা তো এমন কিছু আমাদের হাতে এমন কোনো ক্ষমতা নাই। তবে ওনাকে আমরা দেখতে এসেছি, দোয়া করার জন্য আসছি। ওনার চিকিৎসার জন্য আমরা অল্প কিছু আমরা সহযোগিতা করতে চাই, মানে সামান্য তো, যাতে চিকিৎসার জন্য ওনার একটু লাগাম হয়, একটু সহযোগিতা হয়। আমি ওনাকে বাংলাদেশ জামাত ইসলামী শ্রীপুর পৌর শাখার পক্ষ থেকে ওনার হাতে আমি একটু সাহায্যের হাত বেরিয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন এটার মধ্যে বরকত দান করে এবং ওনাকে যেন চিকিৎসা ছাড়াই যেন আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ করে দেন। সকলে বলে আমিন। এই পর্যায়ে দোয়া করবেন আমার ভাতিজা হাফেজ মুফতি নুরুজ্জামান, সংক্ষিপ্ত দোয়া করবেন।